আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছে জেবাদি। জেবাদিকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টা হলো যে বাবা মার দেওয়া সবথেকে বড় গিফট সন্তানের প্রতি, সেটা হলো গুড ম্যানার্স বা ভালো ব্যবহার করতে শেখা। তো এটা আজকের বিষয়। তো এই বিষয়টা, এই ধরনের বিষয় নিয়ে আমরা অনেকবারই এদিক ওদিক করে আলোচনা করেছি, কিন্তু আমাদের বারবার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার ভীষণভাবে প্রয়োজন হয়। আমরা দেখতে পাচ্ছি সমাজের যা অবস্থা, আমি আমি নিজে না আমার আমার এই বয়সে আমি নিজে প্রচুর এক্সপিরিয়েন্স করেছি। মানে আমি তো বারবার বলি, আমি জানি না ঈশ্বরের কৃপায় বহু মানুষ আমার কন্ট্যাক্টে এসেছে। তো এক একজনের প্রতি এক একজনের সন্তানের শিক্ষা, সন্তানকে দেওয়া শিক্ষা, এটা নিয়ে মানে বেশ এক্সপিরিয়েন্স আমার আছে। আমি দু একটা কথা এই সম্পর্কে বলবো। ইভেন মানে শুনলে হয়তো নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না, এইরকমও মানুষ আমার জীবনে এসেছিল। তো সে তার সন্তানকে, ছেলেকে শেখাচ্ছিল যে স্কুলের টিচাররা যদি মারে তোকে, প্রথম কথা সেটা একদমই স্কুলে অ্যাবসেন্ট করতো কারণে অকারণে। খুব ভালো কথা। তবে টিচাররা তো, এখনকার টিচাররা তো আর কেউ গায়ে হাত দেয় না, হয়তো একটুখানি মানে কি বলবো, একটুখানি ওকে হয়তো দু চারটে কথা শোনাতো, বা এক এক মানে ও যখন আমারই ছেলের স্কুলেও পড়তো, খুব দুষ্টুমি করছিল একদিন, লাইন আর কি ব্রেক করছিল বারবার, তো কোনো টিচার হয়তো ওর এখানে আর কি এরকম করে আর কি মেরেছিল। যদিও গায়ে হাত দেওয়াটা, আমরা তো মার খেতে খেতে বড় হয়েছি, গায়ে হাত দেওয়াটা এখন একদমই মানে কি বলবো উচিত নয়। কেন এখন মানুষের মেন্টালিটি পাল্টেছে, বাচ্চাদের মনোভাব পাল্টেছে। আমরা তো বারবার বলি এটা সুপারসনিক এজ, এখন কিন্তু ওইভাবে উচিত নয়। তো যাই হোক, ওর মা আমার সামনে ওকে শেখাচ্ছে যে এরকম দিলে টিচারের হাত ধরে মুচকে দিবি। এমন নয় যে খুব খারাপ ফ্যামিলি থেকে বিলং করে বা তার কোনো কালচার নেই, কিচ্ছু না, এরকমও নয় কিন্তু। তো যাই হোক, এরকম শিক্ষা মানে আমার সামনেই আর কি। তো তখন তাকে বলেছি, না এটা কি কথা, ও ও আর কি বাড়িতে এসে বললে তোমার কোনো অভিযোগ থাকলে তুমি কমপ্লেন করতে পারো। তো এইরকম সত্যি সমাজ ব্যবস্থা ভীষণভাবে অন্যরকম। আমি আমার সন্তানকে আমি যতটা শিখিয়েছি, অবশ্যই আমরা তো আমাদের সময় টিচার তো এখনও যদি আমরা দেখি দূর থেকে, আমরা মনে হয় বাঘ দেখেছি আর কি, মানে কিছুই হয়তো বহু বছর দেখা হয় না যদিও কারোর সাথেই আর।
কিছুই মানে এতটাই শ্রদ্ধা, মানে ভয় মিশ্রিত একটা শ্রদ্ধা আর কি। আমাদের সময় এখনকার সময় সত্যি অনেক পার্থক্য। তো আমি এইটুকুই বলতে পারি, সন্তানদেরকে সুশিক্ষা কে কিভাবে দেবে আমি কাউকে সেইভাবে কিন্তু ইন্ডিকেট করতে পারবো না, কিন্তু একটা ভালো নাগরিক হিসেবে তার কাঁধে যদি দায়িত্ব থাকে ভবিষ্যতের, আর তার সন্তানের থ্রুতেই কিন্তু মানে জেনারেশন আফটার জেনারেশন কিন্তু এই দায়িত্বটা নিতে হবে। এই যে এত অবস্থার অবনতি হয়েছে, আর এর মধ্যে আমি দেখবো যে অনেকে মানে মুখোশধারী এই আমাদের মধ্যে আমরাই বলি মাঝে মাঝে আর কি, যে এটা ঠিক হচ্ছে না, ওটা ঠিক হচ্ছে না, এদিকে আমরাই আমাদের সন্তানকে কিন্তু মানে আকারে ইঙ্গিতে বাজে কাজ করতে শেখাই। আমি আজকে খুব বিস্তারিত আলোচনা করতে খুব একটা পারছি না, আমাকে বেরাতে হবে। আমি সবসময় ওকে শিখিয়েছি মানে একদম যখন যেমন তখন তেমন ব্যবহার করতে। আবার আমি এটাও শিখেছি একটু ভীতু প্রকৃতির আর কি, যে যখন দেখবে তোমার সামনে কারোর প্রতি অন্যায় হচ্ছে তুমি প্রতিবাদ করবে, কিন্তু প্রতিবাদটা এমন নয় এই যে ঘটনাটা রিসেন্ট এত হইচই আমরা জানি ডাক্তার মেয়েটি কিভাবে প্রতিবাদ করতে গেছিল, কিন্তু সেটাতেও উইজডম অ্যাপ্লাই করতে হবে। কিন্তু একদমই যদি মানুষের শিরদাঁড়াটা ভেঙে যায় তাহলে কিন্তু আর মানুষ মানুষ বলে কিন্তু আর মানে মানুষ মানে রূপটাই মানুষের থাকবে আর কি, এইটুকু বলতে পারি। তো অবশ্যই এই দায়িত্বটা প্রথম হচ্ছে আমাদের, আমাদের সন্তানকে ভালো ব্যবহার শেখানো। ভালো ব্যবহার মানে আরেকবার বলছি, ভালো ব্যবহার মানে স্তাবকতা নয়, ভালো ব্যবহার মানে কিন্তু মানে কেউ কিছু বলছে নির্বিবাদে সে আমার হায়ার অথরিটিতে আছে বলে একটা সময় পর্যন্ত আর কি, অবশ্যই যখন বাচ্চারা দুর্বল থাকে তখন তো এইসব মানে ম্যাটারই করে না, কিন্তু অবশ্যই তার এগেনস্টে প্রতিবাদ করা, কিন্তু সেই প্রতিবাদের ভাষা বা প্রতিবাদ কিভাবে একটা সংগঠন এর মধ্যে থেকে প্রতিবাদ করতে হয়, তো অনেক কিছু ব্যাপার, গূঢ় ব্যাপার আছে আর কি। তো গুড ম্যানার্স যদি আমি বলবো, তো আমাদেরকে সবসময় আমার মা সবসময় শেখাতেন আর কি, পায়ে হাত দিয়ে যে কোনো বড় কারোর সাথে দেখা হলে পায়ে হাত দিয়ে প্রণাম করা। তো এক্ষেত্রে আমি একটুখানি বলবো যে আমার সন্তানকে আমার বললে কিন্তু আমি অন ক্যামেরাই বলছি, একটুখানি প্রথম তো একটুখানি ও শাই গোছের আর কি, কারোর সামনে আসতে চায় না। যেহেতু আমি আমার মায়ের থেকে ওটা শিখেছি, ওই জন্য আমাকে আর কি ওই ট্রান্সফর্ম করা আর কি। তো ওকে বললেন একটু লজ্জা পায়, একটুখানি ইয়ে করে আর কি, ইতস্তত বোধ করে। আমাদের আমরাও লজ্জা পেতাম, কিন্তু টক করে আমরা প্রণাম করতাম আর কি। তো যাই হোক, তো গুড ম্যানার্স মানে এই নয় যে আমি তোমার পায়ে হাত দিয়ে প্রণাম করছি বলে আমি ভীষণ ভালো মানুষ হয়ে গেলাম। গুড ম্যানার্স মানে এটা অবশ্যই একটা অঙ্গ, বড়দের মুখের ওপর কথা বলা। অ্যাকচুয়ালি আমাদের সময় শিক্ষা দীক্ষাটা অন্যরকম ছিল আর কি, একটা রুটিন মেনে চলা, সেই রুটিনে পড়তে বসা, সেই রুটিনের বাইরে আমরা বেরাতেই পারতাম না। একমাত্র সরস্বতী পুজোর দুদিন, দুর্গাপুজোর দু তিন দিন আমাদের ছাড় থাকতো। তো আমরা কিন্তু আমাদের সন্তানকে সেইভাবে কিন্তু মানুষ করতে পারিনি।
প্রথম কথা, যেহেতু এই যে বলছি মানুষের মানসিকতা যুগ পাল্টেছে, কিন্তু মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্বটা আমাদের, এইটুকু আমাদের মনে রাখতে হবে সবসময়। তো আজকে এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।